আমার যা ভালো লাগবে তোমার সাথে আমি তাই করবো।
তা বলে তুমি পুটকি মারবে?
মারিনি তো, মেরেছি কি? যখন মারবো তখন রাগ করবে, বুঝলে মাংস শোনা? আর মারলেও আমি শূন্য মারবো না তো, ড্রাগন ফলের রস দিয়ে মারবো।
বেশি রাগ করবে না তুমি।
কেন আমার মাংস শোনা, তোমাকে কি ভয় লাগছে?
ভয় তো লাগে, একা একা এখানে আছি, ভয় লাগবে না বলো?
তুমি একদম মন খারাপ করো না, এক সপ্তাহ যেতে দাও, আমার ভিতর বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে রাখবো।
না, আমি এই বাড়িতে থাকবো না। তোমার বউ যা মেয়ে, আমাকে রাত দিন আমার সাথে ঝগড়া অশান্তি করবে, আমি এই বাড়িতে থাকবো না।
দেখো শোনা, আমার দিকে তাকাও, এখন তুমি আমার বিয়ে করা বউ, এখন আর কেউ কিছু বলার কারো কোনো অধিকারই নেই।
তবু আমি বলছি, তোমার বউ কি আমাকে মেনে নেবে?
সে তো বারো ভাতারি মাগি, সে মারলো আর না মারলো আমার কি? আমার বউ ঢমনও তো একটা ছেলের সাথে পালিয়ে গেল, 3 মাস তার সাথে থেকে এলো। আমি আর কি করলাম? আমি তো কিছুই করতে পারলাম না, আমিও তার কিছুই করতে পারলাম না। আমি কিছু বলতে গেলে আমার নামে কেস করবে বলছে, সেই জন্য আমি দেখলাম আর কিছু বলার দরকার নাই, যেমন আছে তেমনই থাক। আর তুমি তো আমার দিল কি রানী, অন্ধকারে পুকটি মারা যন্ত্র।
ছি, বাল আমার অন্ধকারে পুটকি মারা মারা গেছে, কথা শিখে মনে হয়েছে।
কি হলো, মন খারাপ করলে নাকি?
তুমি কি আমাকে সত্যি করে ভালোবাসো নাকি আমার শরীরটাকে ভালোবাসো বলো তো?
লেওড়া, এই কথাগুলো এমন ভাবে বলো না, নিজেকে খারাপ লাগে মারা। স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে, করে না বলো? আমি তো মুখে বললাম, আমি তো কোনো মারিনি, মেরেছি বলো? তাতেই যদি তুমি এত রাগ করো তাহলে আর কি করে কি হবে বলো?
আমিও তো এমনি বললাম, তুমিও তো রাগ করলে।
মেয়ে মানুষের মনকে বোঝা কঠিন ব্যাপার, তার কাছে শুনলেও দোষ, না শুনলেও দোষ।
তুমি কি রেগে রেগে কথাগুলো বলছো নাকি?
না বলবে না পাড়া, তুমি আমার নতুন বউ, আমার যা ভালো লাগবে তোমার সাথে আমি তাই করবো।
তা বলে তুমি পুটকি মারবে?
মারিনি তো, মেরেছি কি? যখন মারবো তখন রাগ করবে, বুঝলে মাংস শোনা? আর মারলেও আমি শূন্য মারবো না তো, ড্রাগন ফলের রস দিয়ে মারবো।
তুমি সত্যি করে একটা পাগলা চোদা।
না না, মিচি করে।
বালমুখো ক্যাপাচোদা, ক্যাপাচোদাকে বিয়ে করাই ভুল হইলো।
সে কি মাংস শোনা, তোমার মুখে এরকম কথা শোভা পায় না।
সত্যি করে বলো তো, তুমি আমাকে করার লেগেই বিয়ে করেছো?
কি পাগলের মতো কথাবার্তা বলছো তুমি? স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর, এটা কি জানো না তুমি? তোমাকে কেন বানিয়েছে আর কার জন্য বানিয়েছে সেটা কি জানো না তুমি?
জানতাম না, তুমি জানিয়ে দিলে।
একটা সামান্য কথাতে তুমি এত রাগ করলে?
সামান্য কথা নয়, সামান্য কথা হলে আমি রাগ করতাম না। তুমি তো আমাকে বিয়ে করে নিয়েছো, তাহলে কেন সমাজের লোকের কাছে গিয়ে পরিচয় দিতে নিজেকে লুকাচ্ছ?
কে লুকাইছে নিজেকে?
তুমি তুমি আবার কে?
আমার দিকে একবার তাকাও শোনা বউ আমার।
ভালো লাগে না বাল আমার আর এইসব।
তাকাও জান আমার, আমার পরাণের পিকপিকি। আমি তোমাকে এইখানে রেখে দিয়েছি গোপন জায়গাতে, সেই জন্য তুমি এইসব কথাবার্তাগুলো বলতে চাইছো নাকি যে আমি তোমাকে ভালোবাসি না?
আমি জানি না।
তুমি এক সপ্তাহ ধৈর্য রাখো, আমি তোমাকে আমার ওই বাড়িতে নিয়ে যাবো।
আর তোমার বউ, তোমার বউ আছে যে বাড়িতে?
বউ যদি তোকে কিছু বলে তার ডানা ধরে তাকে ওই বাড়ি থেকে বাই করে দেবো আমি। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত, যা বলি তাই করি আমি।
দেখবো কত তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো, সেটাও দেখবো।
তোকে আর দেখতে হবে না, আগামী এক সপ্তাহের মধ্যেই তোকে আমার বাড়ি নিয়ে যাবো আমি।
বেশ ঠিক আছে, তাই হবে। তুমি কি এখন পার্টি অফিসে যাবে নাকি?
হ্যাঁ মাংস শোনা, যেতে তো হবে, আজ একটা মিটিং আছে ওখানে।
বেশ ঠিক আছে, শোনো, দেরি করবে না, একটু সকাল করে বাড়ি আসবে, তোমার জন্য আমি আতপ চালের পায়েস করবো।
<laughs> ঠিক আছে মাংস শোনা, আসছি। হ্যাঁ যান।
এসো।
দাও।
নাও, এবারে এক চুমুকেই ঠক ঠক করে মেরে দাও।
হ্যাঁ, দেবো দেবো। টক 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 টক। মাঙেনা বেগম।
এসো আমার মাঙেনা বেগম, আমার বুকের মধ্যেখানে এসো।
মাংমুখো ছোড়া নেশা হয়ে গেল নাকি এলা?
এসো my sweet heart, এসো।
কোথায় যাব?
আমার এই বুকের মাঝখানে এসো জান। তুমি হয়তো বুঝতে পারছো না মাঙেনা বেগম, বুকের ভিতরটা মরিচ বাটার মতো জ্বলছে, কাছে এসো। কি সুন্দর লাগছে তোমাকে, যেন মনে হচ্ছে জাঙ্গিয়া পরে তুমি কাঠের উপরে শুয়ে আছো।
এই লো, এবার কি হবে?
কি ভাবছো আমার সোনা? একবার সরু করে তোমার কুটকলায় চুমু খেতে দাও, দাও না মাঙেনা বেগম, আর থাকতে পারছি না।
তুমি কি আমাকে সত্যি করেই ভালোবাসো?
সন্দেহ করছো মাঙেনা বেগম? এখনই বুকের ভিতর থেকে কলজি বাই করে তোমার হাতে দিয়ে দিতে পারি, এতটাই তোমাকে ভালোবাসি।
এবার মনে হচ্ছে কাজ হবে রে।
কি ভাবছো মাঙেনা বেগম?
তুমি আমাকে সত্যি করেই ভালোবাসো মন থেকে বলছো তুমি?
মাঙেনা বেগম, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি, যে ভালোবাসার কোনো প্রমাণপত্র নাই মাঙেনা বেগম। ও বান্টু থারে হয়ে গেছি মাঙেনা বেগম, একবার দাও যান হালকা করে ঠেকাই দিয়ে। ও
আমিও তোমাকে ভালোবাসি হামসাফার।
ও আমার মাঙেনা বেগম, মাঙেনা বেগম।
হুম, বলো।
একবার সব না যান, হালকা করে একবার ঠেকাবো।
না, এখন হবে না ঠেকানো।
একবার দাও। কি হলো? দাও মাঙেনা বেগম, আর থাকতে পারছি না।
দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য মাঙেনা বেগম? দাও একবার দাও।